আজ একটা হেভি রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে, কি জানার ইচ্ছে হচ্ছে তো বলছি বলছি আগে মশলাটা রেডি করে নিই, তারপরে বলছি। এইবার মিক্সি জারে ভেজানো ডাল বাটাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা ডিম, আরে না ডিমটা একটু পরে দিচ্ছি, ডাল বাটাটা পিষে নিয়ে এইবার ডিমটা দিয়ে ভালো করে পিষে নিলাম। এইবার একটা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে ডালটা ঢেলে দিয়ে নুন হলুদ দিয়ে ফেটিয়ে রাখলাম। তারপরে কড়াইয়ে তেলের মধ্যে কয়েক টুকরো আলু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি। তারপর তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো বাটাটা দিয়ে বেটে নেওয়া মশলাটা দিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে লাল হয়ে গেলেই ভেজে নেওয়া আলুটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর একটা ছোট বাটি ভর্তি জল দিয়ে কড়াইয়ের মাঝখানে বসিয়ে দিয়ে ডাল বাটার প্লেটটা বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। একটু পরে ঢাকনা খুলে দেখুন ডালটা শক্ত হয়ে গেছে। এবার বাটির জলটা সবজির মধ্যে ঢেলে দিলাম। আর ডাল বাটাটা পিস পিস করে কেটে ডিমের আকারে কেটে নিয়ে অন্য কড়াইয়ে ছাঁকা তেলে ভেজে তুলে নিয়ে ফুটন্ত ঝোলের মধ্যে ঢেলে দিলাম। ঝোল ফুটে গেলেই গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম।